বন্ধুরা, দাদারা, আজ আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। দাদার বাড়ির কিছু ফেন্সি পায়রা দেখাচ্ছি, শখ করুন। আমার চ্যানেলের নাম হচ্ছে পিজন নোটবুক কবুতর লাইফ, এইটা আগে ছিল, এখন নাম রেখেছি পিজন নোটবুক কবুতর ফেন্সি লাভার ওয়াইটি। এই চ্যানেলটার নাম রাখা হয়েছে। কারো ভিডিও ভালো লাগলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর একটা চ্যানেল খুলেছি ফেন্সি কবুতরের জন্য চ্যানেল খোলা হয়েছে। তো ফিরে এলাম বক্তৃতা দিয়ে। তো আমি বলতে চাচ্ছি, দাদার কিছু ফেন্সি পায়রা দেখাচ্ছি, শখ করুন। দাদার ঘরে বাইরের জেনারেশন ফেন্সি অনেক রকম, ওনার কাছে ডিম বাচ্চা সব কিছু পাওয়া যাবে। আমরা ফোন নম্বর দিয়ে দেবো, ওনার সঙ্গে কন্ট্যাক্ট নম্বর দেবো, আপনারা কন্ট্যাক্ট করবে। এই দেখুন এক পেয়ার দেখাচ্ছেন, দেখো স্ট্যান্ডার্ড দেখুন, দেখুন কবুতরটা দেখুন, হ্যাভি সুন্দর কবুতর। দেখুন বাড়ির দাদার বাড়ির কবুতর। আবার অন্য পেয়ার দেখাচ্ছি, দেখুন দেখুন এই শঙ্কির পেয়ারা দেখুন, এখানে উপরে আছে ম্যাট গিরিবাজ আছে, মুখি আছে, লোটন আছে। দাদার কাছে লোটনও ভালো পাওয়া যাবে, লোটন ফেস লোটন লুটে। দেখুন কত সুন্দর লুটন, এ অসাধারণ, কবুতরের জবাব নেই। তাই দাদার ঘরে কিছু ব্রিডিং পেয়ার দেখাচ্ছি, শখ করুন। দেখুন জোড়া জোড়া লোটন দেখে নিন। পূর্ব মেদিনীপুর মেছদা, হলদিয়া হাই রোড, রাধামণি, তমলুক পাঁশকুড়া লাইনের দিকেই পাওয়া যাবে। ওনার বাড়ি হচ্ছে পাঁশকুড়ার দিকে। দেখুন আউল দেখুন, দেখুন ওই পাশে ময়ূরপঙ্খী দেখুন দাদারা। বাড়ির শঙ্কি পায়রা দেখাচ্ছি, শখ করুন। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব।